Hey guys, welcome back to my channel Papri's paradise. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো, আর আমিও কিন্তু ভালো। দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, নিশ্চয়ই আজকেও কোথাও বেরোবো। সকাল সকাল রেডি হয়ে অলরেডি কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। দেখো আমার সাথে রয়েছে কিন্তু নেহা।
হ্যাঁ, পাগলি হাই কর।
নেহা একটু হাই বলে দাও। আর দেখো আমরা চলে এসেছি এখানে, আমি, মা, দিদি, নেহার মা, নেহা, আমরা সকলে মিলে কিন্তু বেরিয়ে গেছি।
আমরা যাচ্ছি ঘুরু ঘুরু।
চলে এসেছি আমরা স্টেশনের দিকে।
এবারে
এই স্টেশনটা হচ্ছে কুপার্স হল্ট। তোমরা যারা যারা এখানে থাকো তারা অবশ্যই চিনবে। আর ওইদিকে পেছনে মা আসছে, যারা যারা না চিনবে, মানে যারা দূরের তারা হয়তো চিনতে পারবে না।
রোদের জন্য না, রোদের ঝিল পড়ছে, ঝিল।
যাই হোক, আমরা তো স্টেশনে চলে এসেছি। আর অলরেডি কিন্তু ট্রেনের জন্য ওয়েট করতে করতে দেখো ট্রেন কিন্তু চলে এসেছে। আমরা এখান থেকে ট্রেন ধরবো। তো ট্রেন তো চলে এসেছে। এখানে দেখো আমাদের মতন অনেক যাত্রী আছে যারা স্টেশনে ওয়েট করছিল এই ট্রেনটা ধরার জন্য। আর এখন কিন্তু বাজে 10:30, মানে বেলার পরিস্থিতি বুঝে হয়তো বুঝতেই পারছো।
না উঠলে কি হয়?
আর দেখো ট্রেনের মধ্যে একটা ইন্টারেস্টিং বিষয়, ওই যে বহুরূপী যেই বাচ্চাগুলো ও সাজগোজ করে যে জিমন্যাস্টিক দেখায় না, এখানে কিন্তু একটা বাচ্চা ওভাবেই জিমন্যাস্টিক দেখাচ্ছিল, আর ওর মা ওখানে ছিল ওর সাথে। আর এ দেখো প্রায় বনগাঁর কাছাকাছি আমরা চলে এসেছি। আমরা কিন্তু বনগাঁতে এসেছি আজকে। দেখো আমরা অলরেডি বনগাঁর কাছাকাছি, মানে আমাদের ট্রেন চলে এসছে। ভাবলাম যে হ্যাঁ,
হ্যাঁ, প্রচন্ড
জানালা থেকে তোমাদের সাথে একটু বাইরের দৃশ্যটা শেয়ার করি।
পেট্রোলের গন্ধ।
আজ প্রচণ্ড রোদ উঠেছিল, বুঝতেই পেরেছো।
পেট্রোল পেট্রোলই হয়, ট্রেন আর বাস নয়।
দেখো ভিডিও দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। আর এই যে চলে তো এসেছি এখানে আমরা।
এটা হলো আমার পিসি,
আর এই কাকুটার কাছ থেকে আমরা কিছু ডালা নিয়ে নেবো। আর এখানে চলে এসেছি পুজো দেওয়ার জন্য, বুঝতেই পারছো এত সময়।
এটা হলো আমার মা,
দেখো রাস্তাঘাটে কি ভিড়। এই দোকানটা থেকে আমরা কিছু ডালা টালা নিয়ে নেবো।
এটা হলো
আগের দিন মানে বাড়ি থেকেও আমরা কিছুটা নিয়ে এসেছি, যেমনভাবে মানে বড় মায়ের মন্দিরে যখন গিয়েছিলাম দেখেইছিলে তোমরা যে আগের থেকে বাড়ি থেকে আমরা ফল মিষ্টি নিয়ে এসেছিলাম।
এটা হলো ঠাম্মি, এটা হলো মেজো পিসি, আর এই দেখো রাস্তা।
আর এখানে এসে ডালা কিনে নিলাম। এখানে সবাই দেখলাম ডালা নিচ্ছে, আর রাস্তায় যা টোটোর ভিড় কি বলবো, রাস্তায় দাঁড়াবার মতন কোনো উপায় ছিল না, লাইন প্রচণ্ড ছিল। এখান থেকে আমরা
দেখো এটা হলো পুজোর জিনিস, এই যে পুজোর
মানে আমাদের তুই এটা নিয়েছিস তো?
ডালা কিনে নিয়েছি সবাই একটা করে।
জিনিস।
আর দেখো ডালায় কিন্তু ওরা অনেক কিছু দিয়েছিল, মানে মেন জিনিসটা যেটা দিয়েছিল সেটা হচ্ছে মূলো।
এই দেখো আমরা আজকে এসেছি সাত ভাই কালীতলা বনগাঁ কালী মন্দির।
সবাই বলে যে হ্যাঁ এই পৌষ মাসে নাকি মাকে মূলো দিয়ে পুজো দিতে হয়। আগের দিন আমরা এই মূলোটা দিয়ে পুজো দেইনি, বাট আজকে এখানে এসে দেখলাম যে না, এই ডালার সাথে ওরা মূলো দিচ্ছে।
দেখো আমরা আজকে পৌঁছে গেছি। আর আমার এই যে আমার ছোট পিসি, আমার মা, মেজো পিসি, ঠাম্মি এসছে সবাই।
আর ওখানে কিন্তু নেহা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের ভিডিও শ্যুট করছিল।
আর এই যে পুজোর জিনিস।
ওকে বলেছিলাম তুই একটু দূর থেকে ভিডিও কর। আর দেখো চলে তো এসেছি লাইনে, লাইনের পরিস্থিতিটা দেখো জাস্ট একবার, কত লোকের ভিড়। আগের দিনের মতন, আগের দিন তো সেখানে অনেক লাইন ছিল, আর আজকে দেখো এখানে আজকেও কিন্তু প্রচুর লাইন রয়েছে। আর এখানে যে আমরা এসেছি না, দেখো কত লোক, মানে অগুন্তি লোক যেটাকে বলে। দুদিক থেকেই লাইন যাচ্ছিল, ওই দিক থেকে আরেকটা লাইন গেছে, সেটা হচ্ছে ভিআইপি লাইন, মানে সোজা রাস্তা থেকে। আর এখানে মাঠের মধ্যে থেকে একটা লাইন বেরিয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি সবাই দিচ্ছিল এই লাইনটা, আমরাও এই লাইনেই দাঁড়িয়ে গিয়েছিলাম। দেখো মায়ের স্থানে এসেছি, সেখানে ভিআইপি লাইনে কেন দাঁড়াবো বলো। আর দেখো লাইনে দাঁড়িয়ে এই যে রাস্তার সাইডে যে দোকানগুলো বসেছে, দেখো এখানে বেতের যে কিছু জিনিসগুলো, মানে ইউনিক ধরনের জিনিস। দেখো ওখানে একটা পাখা, এই যে আমি তোমাদেরকে দেখালাম, কত সুন্দর লাগছে বলো। আর বেতের বিভিন্ন রকমের জিনিস এখানে দেখা যাচ্ছে, পার্সগুলো দেখা যাচ্ছে, তারপর বিভিন্ন বাস্কেটগুলো দেখা যাচ্ছে, নানান ধরনের জিনিস এখানে দেখা গেছে, তোমরা দেখো। আর এখানে কিন্তু অলরেডি মেলা হয়, জানো কিনা জানি না। এটা হচ্ছে বনগাঁ, মানে বনগাঁ সাতভাই কালীতলা। হয়তো অনেকে নাম শুনেছো, অনেকের নামও শোনোনি। আমরা যদি এখানে ফার্স্ট টাইম এসেছি, যারা যারা এসেছো তারা তো জানো, আর যারা যারা না এসেছো আমি সবাইকে বলবো যে হ্যাঁ অবশ্যই তোমরা এসো, খুব ভালো লাগবে। দেখো এখানে একটা ভাই, ও আবার গোলাপের দোকান নিয়ে বসছে। আর এই যে বেতের জিনিসগুলো তোমাদেরকে বারবার তোমাদের সাথে শেয়ার করলাম, যে বেতের জিনিসগুলো কিন্তু খুব ভালোই লেগেছে, আমার তো ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তবে হ্যাঁ, প্রচুর দাম এদের কাছে, মানে বাইরে যা দাম তার তুলনায় ওরা একটু দাম বেশি নেবে, এটাই স্বাভাবিক, তাই না? দেখো বিভিন্ন রকমের জিনিসগুলো কিন্তু এখানে রয়েছে, অনেক রকমের জিনিস ওরা বেত দিয়েই তৈরি করা হয়েছে নানান ধরনের। ওই যে দেখো হ্যান্ড পার্সগুলোও রয়েছে এখানে, বিভিন্ন রকমের জিনিসগুলো খুবই ভালো লাগছে। দেখো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটুকু পেরেছি তোমাদের সাথে ততটুকু তো শেয়ার করলাম। আর অবশ্যই বলবো যে হ্যাঁ তোমরা এসে একবার ঘুরে যাও, ঘুরে গেলে তোমাদেরও ভালো লাগবে। আর এখানে তো মেলা, মানে পুজো হয়, মানে এখানে আরেকটা জিনিসও যে পুজো তো হচ্ছেই, তার পাশাপাশি মাঠের মধ্যে বিশাল বড় মাঠ, আর মাঠের মধ্যে কিন্তু মেলা অলরেডি বসে গেছে, নানান ধরনের স্টল বসেছে এখানে। মেলার মধ্যে থেকে ওদের লাইনটা গিয়েছিল, কিন্তু আমরা মেলার মাঝখান থেকেই আমরা লাইনটা টেনে নিয়েছিলাম, বুঝলে। প্রচুর বড় লাইন, কি বলবো বলো, মানে সকাল 11টা 15-তে আমরা লাইনে দাঁড়িয়েছি, আর কখন লাইন শেষ হচ্ছে দেখো একবার। তার মধ্যে যা রোদ, রোদে আর কি দাঁড়ানো যাচ্ছে না। মানে শীতকাল বলে কেউ বলবেই না যে মানে শীতে যে আমরা একটু রোদ পছন্দ করি, বাট এখানে দাঁড়িয়ে গা মনে হয় পুড়ে যাচ্ছে। প্রচুর লাইন চলে গেছে। আর চারিদিকে দেখো মেলার, মানে দুদিকেই ভিড়, একদিকে পুজো দেবার ভিড় রয়েছে, তো আর একদিকে মেলায় লোকজন ঘোরাঘুরির মানে একটা ভিড় রয়েছে। চারিদিকে দেখো বিভিন্ন রকমের স্টল তো বসেছে। দেখো চারিদিকটা তো তোমাদের সাথে দেখালাম। আমি এটা তোমাদের সবাইকেই বলবো যে অবশ্যই এখানে একবার এসো। আর এখানে কিন্তু রয়েছে দেখো একটা আচারের দোকান, কত রকমের যে আচারের কালেকশন এখানে রয়েছে তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। দেখো আচারগুলো বিভিন্ন রকমের, এই যে নামগুলো তোমরা অবশ্যই পড়তে পারবে। আর দেখো কাচের মধ্যে থেকে দেখতে তো খুবই ভালো লাগছে। আর দেখো দেখতে যখন ভালো লাগছে আশা করি খেতে তো অবশ্যই টেস্ট হবে। তেঁতুলের আচার রয়েছে, চালতার আচার রয়েছে, এখানে কি রয়েছে আদার আচার, খেজুর আচার, অনেক রকমের আচারের স্টল, মানে একটা দোকানের মধ্যেই নানান রকমের আচারের মানে ব্যবস্থা করা হয়েছে।
যাই হোক, এখানে নাম একটা কিছু দিয়েছিল, হয়তো নামটা ভালোভাবে দেখতে পারলাম না। আর দেখো এত সময় লাইনের পর মনে হয় ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই মন্দিরে, মানে যেখানে পুজো দেওয়ার। এই যেটা একটা বড় পুরনো বট গাছ, বুঝলে, এখানে দেখো প্রচুর ঢিল বাঁধা হয়। অনেকেই কিন্তু এখানে ঢিল বেঁধেছে, মানে যারা যারাই এসছে দেখলাম যে দেখো প্রচুর ঢিল বাঁধা গাছটাতে। দুটো গাছ রয়েছে পাশাপাশি, এই পাশে একটা রয়েছে আর ও পাশে একটা। আমরাও সেই লাইনে দাঁড়িয়ে রয়েছি। আর তোমাদের সাথে ভিডিওটা ততক্ষণ আর ভাবলাম যে শ্যুট করি।
না, আমি এ করছি না ভিডিও। সেটাই তো বলছি।
যদি এখানে আমাদের ভিডিও করাও বারণ রয়েছে, এখান থেকে বলা হয়েছে যে এখানে ফোন, মানে ভেতরে ফোন not allow. তো ভাবলাম যখন বাইরেই রয়েছি তো ঠিক আছে, বাইরে থেকে ভিডিওটা মানে যতটুকু তোমাদের সাথে শেয়ার করা যায় আর কি, ততটুকুই শেয়ার করে নিই। তবে খুব ইন্টারেস্টিং বিষয় কি জানো তো, এই যে ঢিলগুলো দেখছো এগুলো কিন্তু মানে কিনে নিতে হচ্ছে এখান থেকে, এগুলো কিন্তু তুমি এমনি এমনি পাবে না। এখানে ঢিলগুলো বিক্রি করা হচ্ছে, তো ওখান থেকে এনে ঢিল তারপর বেঁধে দিচ্ছে যার যা মনস্কামনা নিয়ে। তবে হ্যাঁ, আমরা ঢিল কিনিনি, মানে আমরা ঢিল বাঁধিও নি। যাই হোক, পুজো দিতে এসেছি ঠিক আছে, এবার অনেকে ঢিল বাঁধে এখানে, তোমাদেরও বলবো যে অবশ্যই এসো। আর ঘুরতে যখন এসেছি বুঝতেই পারছো, ঘুরতে এসেছি রিলস বানাবো না সেটা কি কখনো হয়। পুজোর শেষে ভাবলাম না ঠিক আছে চলো একটা ক্লিপ নিয়ে নিই হালকা করে তোমাদের সাথে। ক্লিপ ছাড়া কি হয় বলো, ভিডিও তো বানাতেই হবে যখন সাজগোজ করে বেরিয়ে এসেছি। তো দেখো আজকের মতন আমি এটাই বলবো যে পুজো তো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো আজকের মতন আমাকে এখানেই রাখতে হচ্ছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। বাই, টাটা, ভালো থেকো সবাই।